মানুষ খোঁজ খাবার পাই না, মানুষ কয়।
স্থানীয় জনগণ কর্তৃক আহতদের নিকটস্থ হাসপাতালে তারা প্রেরণ করেন।
ভুটভুটি ড্রাইভার লাশ বার করে আসা হলো। নিয়ে আসার পরে ভুটভুটি লাশ ওইভাবে থোয়া আছে। পরে ফায়ার সার্ভিস আসে, ওদের একটা কাপড় দিয়ে এরকম করে রাখা আছে।
ট্রিপল নাইন হইতে আমরা সংবাদ পাই আক্কেলপুর উপজেলাধীন করইতলা স্থানে মাইক্রোবাস এবং ভটভটির মুখোমুখি সংঘর্ষ হয়। সঙ্গে সঙ্গে আমাদের কর্তব্যরত কর্মীগণ সহ আমরা রেসপন্স করি এবং উদ্ধার তৎপরতা চালাই। আসার পূর্বেই স্থানীয় জনগণ কর্তৃক আহতদের নিকটস্থ হাসপাতালে তারা প্রেরণ করেন এবং আমরা নিহত ব্যক্তিকে আমাদের মাধ্যমে বডি ব্যাগে ভর্তি করি এবং পুলিশের কাছে সোপর্দ করি।
মাইক্রো বাসের ধাক্কায় একজন ভটভটির চালক মারা গেছে গেছে। এই সংবাদ পেয়ে আমরা থানা পুলিশের পক্ষ থেকে, আক্কেলপুর থানার পুলিশের পক্ষ থেকে আমরা সকলে এখানে এসেছি। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
এখানের মৃতর লাশ আমরা হেফাজতে নিয়েছি এবং এই সংক্রান্তে, মৃত্যু সংক্রান্তে, যে অ্যাক্সিডেন্ট সংক্রান্তে আইনগত ব্যবস্থা আমরা গ্রহণ করছি।